বিসমিল্লাহির রহমানির রহিম। আমি এখন বর্তমানে দাঁড়িয়ে আছি ঢাকা জেলার দোহার উপজেলার ডায়ারকুম বটতলা। আগামীকাল 22শে নভেম্বর শনিবার সকাল 8টা থেকে 1টা পর্যন্ত কাছে এসে দেখাও। বন্ধন সেবা সংগঠনের ও ডিএন মেডিকেল সার্ভিসের উদ্যোগে, যৌথ উদ্যোগে স্বাস্থ্য সচেতনামূলক পোস্ট বা ক্যাম্পেইন, সেটি হচ্ছে 22 নভেম্বর 2025 শনিবার। এবং আমাদের এখানে চারটা কাজ, চারটা সেবা মানুষকে দেওয়া হবে একদম সম্পূর্ণ বিনামূল্যে, মানে এটার জন্য কোনো পয়সা বা কোনো লেনদেন বা ট্রানজ্যাকশন হবে না। একটি হচ্ছে রক্তের গ্রুপ নির্ণয়, ব্লাড প্রেশার পরিমাপ করা, ওজন মাপা এবং ডায়াবেটিক্স মাপা, আরবিএস এবং এফবিএস দুইটাই। যারা খালি পেটে মাপতে চান তারাও পারবেন, ভরা পেটেও চাইলে মাপতে পারবেন, কোনো সমস্যা নেই। এটা হচ্ছে ডায়ারকুম বটতলা, ডায়ারকুম ডায়ার বাজারিয়া, আলামিন বাজার থেকে আসতে পারবেন, নিকরা থেকে আসতে পারবেন। সব কিছু মিলে একটু পরিবেশটা দেখাই দিয়ে দাও, এই উনি একটু দেখাই দাও। তাই যারা আমাদের সেবাটা নিতে চান একদম বিনামূল্যে, আগামীকাল সকাল 8টা থেকে 1টা পর্যন্ত চাইলে আপনারা এই সেবাটা নিতে পারেন। সকলকে ধন্যবাদ। আপনারা সকলে আমাদের সাথে যুক্ত হবেন আশা রাখি আগামীকাল।